গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। দেখো এখন বাজে সকাল 11টা। তো আমি কাজকর্ম সেরে রান্না টান্না করে একবারে আসলাম। আর আজকে মানে কালকে হয়েছে 21 দিন, তো আমরা তো ঠাকুরকে দিতে পারছিলাম না, তো সেই জন্য মানে ঠাকুরের কাজটা, ঠাকুরের এই আলমারিটা সবটাই পরিষ্কার করে আজকে আমি ঠাকুরকে জল দেবো। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আজকে 21 দিন ঠাকুর লাদতে পারিনি, তো ঘরের মধ্যে ঢুকছি তো মানে সকল সময় ঠাকুরের দিকটাতে চোখ পড়ছে। তো দেখো আজকে সব পুরো পরিষ্কার করে ঝেড়ে এই যে আলমারিটা পরিষ্কার করে নিচ্ছি। আর এত ইঁদুরে লাদি কি বলবো তোমাদের। তো আলমারিতে ভাবলাম হয়তো শুধু ঠাকুরের আলমারিটা পরিষ্কার করব, যে আর করবো না। তো ভাবলাম যে না, গোটাটাই নামাই, নামিয়ে পরিষ্কার করে নিই। অনেকদিন পরিষ্কার করা হয়নি, কারণ সামনে ঠাকুর আছে, আর ওপরগুলো পরিষ্কার করলেই তো ঠাকুরের গায়ে নোংরা পড়বে, সেই জন্য মানে করিনি। তো দেখো কত লাদি দেখতে পাচ্ছ ইঁদুরে দেখো পুরো। তো দেখো আলমারিগুলো একবারে নোংরা কালি ধুলোতে একবারে নোংরা হয়ে গেছে। তো আমি একটা ন্যাংরা নিয়ে জল নিয়ে ভালো করে পুছিয়ে নিচ্ছি। তারপরে ঠাকুরগুলো ভালো করে পুছবো, পুছে নিয়ে তখন আমি ঠাকুরের আটনে সাজাবো। তো দেখো এখানে অনেকগুলো ঠাকুর আছে, এটা আমার মা দিয়েছে ঠাকুর, তারপরে আমার কাকি দিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে এখানে। তো ঠাকুরগুলো আমি আলমারিতে সাজিয়ে রাখি, ঠাকুরকে জল দিই। আর 21 দিন পর্যন্ত ঠাকুরকে জল দিইনি, সত্যি কী বলবো বন্ধুরা, সবই করতে পারছি কিন্তু ঠাকুর পুজো দিতে পারছি না। আর ঠাকুর পুজো না দিতে পারলে আমার কিন্তু ভালোই লাগে না। কাজকর্ম করার পর চান করে ঠাকুরকে পুজোটা দিলে পরে মনটা অনেকটাই দেখবে শান্তি হয়ে যায়। তো আজকে তোমাদের সাথে কোনো কিছু কাজ শেয়ার করিনি, ঠাকুরের আটনটা পরিষ্কার করব বলে। তো হাতে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের যেটা আমি দেখালাম ওটা হলো হনুমান। মানে আমার মা বৃন্দাবন গিয়েছিল, তো কাঁসার তো নিয়ে এসেছিলো, অনেকগুলোই নিয়ে এসেছিলো, রাধাকৃষ্ণ এনেছিলো, দুর্গা এনেছিলো, হনুমান এনেছিলো। তো আমার ছেলে হনুমানটা পছন্দ, আর দোলনাতে দোলছে ও ঠাকুরটা আমি এনেছিলাম পুরী থেকে। আমি তোমাদের দাদা ভাই আমাকে যখন নিয়ে গিয়েছিল তখন নিয়ে এসেছিলাম।
তো দেখো এই যে ঠাকুর সাজাচ্ছি, আর আলমারিগুলো কেমন নোংরা হয়েছিল বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে। আর আমার ঘরে ইঁদুরের এত অত্যাচার, মানে আর কি বলবো। আর আজকে আমি ঠাকুর লাদতে পারছি, এটাই আমার কাছে আজকে অনেকটা কিন্তু খুশি, কারণ 21 দিন ঠাকুর লাদতে পারিনি, তাহলে ঘরের ভিতরে আবার হাঁ হাঁ করছিলো পুরো। আর এই পুতুলগুলো হলো আমার মেয়ের ছোটোবেলাকার। তো এখন মেয়ে বড় হয়ে গেছে, তো পরেই থাকে। আর ইঁদুরে যে কতবার কেটেছে আর কতবার যে আমি সেলাই করেছি কোনো হিসাব নেই, দুটোই। আর বড়টা তো আছে টিভির ওপরে, তোমাদের তো দেখায়, তোমরা দেখতে পাও ভিডিওতে। তো দেখো আমার ঠাকুর ওদিকে আলমারিতে সাজানো হয়ে গেছে বন্ধুরা। তো নিচে ওটা পুছে নিলাম। তো এখন আমি এই যে থালা বাসনগুলো সব সাজিয়ে ঠাকুরকে জলটা দিয়ে নেব। তো সত্যি খুবই খুশি লাগছে। আর রান্না হয়ে গেছে বন্ধুরা, রান্না মানে কাজ সেরে রান্না করে আমি আলমারিগুলো সব নামাবো, তাহলে একটু দেরি হবে, সেই জন্য আমি রান্না করে স্নান করে একবারে লেগেছি। তো রান্না আমি তেমন কিছু করিনি, একটা মাছের ঝোল ভাত করেছি। তো ছেলে মেয়ে এখনও স্নান করেনি, তো ছেলে মেয়ে এখন খেলা করছে, ওদিকে আছে। তো আমি এদিকে ঠাকুরকে জলটা দিয়ে পুজো করে নিই। সত্যি আজকে মনটা অনেকটাই মনে হচ্ছে যেন শান্তি পাচ্ছি, কারণ ঠাকুর পুজো দিয়ে। তো ফুল তো বেশি সেরকম পাইনি, তো এই যে পাশের বাড়িতে হলুদ ফুল গাছ আছে, তো সেই ফুলই নিয়ে এসেছি এই যে। আর গাঁদা ফুল কিনবো ভাবলাম, তো আমি এদিকে কাজ সারছিলাম, তো চলে গেছে, কখন চলে গেছে। আর আসে তো অনেকটাই, কিন্তু সকালে আসে ওই দাদাভাইগুলো, তো চলে গেছে, তো নেওয়া হয়নি। দেখো এই যে আমার কত ভালো লাগছে ঠাকুর, 21 দিন পর ঠাকুর পুজো দিতে পারছি আমি। আর ঘরের ভেতরে মানে ঢুকছি তো হাঁ হাঁ করছে মনে হচ্ছে, এত মানে নোংরা হয়েছে ঠাকুরের আটনটা। তো তারপরে দেখো এই যে হরি মন্দিরটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। হরি মন্দিরেও আমি অনেক কিন্তু ঠাকুর লাগিয়েছি, এগুলোও আমার কিন্তু শখের জিনিস। যখন হরি মন্দিরটা করলাম, তোমার দাদাভাইকে বলছি আমি কটা ঠাকুর বসাবো, তো তোমার দাদাভাই বলছে ঠিক আছে নিয়ে এসে বসাবে। তো অনেক কিছুই ঠাকুর আছে, দেখো কালী আছে, রাধাকৃষ্ণ আছে, তারপরে শিব আছে, মনসা আছে, লক্ষ্মী গণেশ আছে, এদিকে চারটে আছে, এদিকে তিনটে আছে। তো ঠাকুরগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, আর অনেক রকমই ঠাকুর বসানো আছে দেখো। তো আমি হরিতলাতেও এই যে ঠাকুরকে জলটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করিনি, শুধু আমার ঠাকুর পুজোটাই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে বলো, আর একটা করে লাইক করে দিও। তো কালকে আবার আসবো।